মোহাম্মদ রেজাউল করিম, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ। আমি পুলিশ সুপারের কার্যালয়ে না'রী ও শি'শু সহায়তা সেলের যে একটা কমিটি রয়েছে সেখানকার সভাপতি হিসেবে কাজ করি এবং আমি না'রী শি'শু সহায়তা সেলের কাজগুলোকে সুপারভাইজ করি, যাতে এই কাজগুলো আমাদের যে নারী অফিসার রয়েছে এবং অন্যান্য সদস্যরা রয়েছে তারা সুন্দর মতো সুষ্ঠুভাবে এই সমাধানগুলো করতে পারে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমাকে যদি প্রয়োজন হয় বা আমার সহায়তার প্রয়োজন হয়, আমিও তাদের সাথে কথা বলি। আমাদের নারী ও শিশুদের এবং বৃদ্ধদের আইনি সহায়তা প্রদানের জন্য আলাদাভাবে এবং তারা যেহেতু সংবেদনশীল বিষয়গুলো নিয়ে হ্যান্ডেল করতে হয়, এজন্য আলাদাভাবে আমাদের অফিসারদের প্রশিক্ষণ প্রদান করে বিভিন্ন থানায়, প্রত্যেকটা থানায় নারী, শিশু এবং বৃদ্ধদের জন্য হেল্প ডেস্ক রয়েছে। ঠিক সেই আদলে আমাদের রাজবাড়ী জেলা পুলিশ সুপারের কার্যালয়ে না'রী ও শি'শু সহায়তা সেল রয়েছে। এখানে আমাদের একজন অফিসার কাজ করেন এবং আরো সাথে আরো দুজন কনস্টেবল কাজ করে। তো আমাদের এখানে যে কাজটা, যে পুলিশ সুপারের কার্যালয়ে যারা নারী ও শিশু যারা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে, তাদের সেই অভিযোগগুলো শুনে সুন্দর মতো করে তাদের সাথে কথা বলে বিষয়টা সমাধান যতটুকু সম্ভব আইনি পদক্ষেপ গ্রহণ করা। সেই আইনি পদক্ষেপ এটা হতে পারে অনেক সময় কথা বলে সমাধান করা যায়, অনেক সময় এটা প্রাথমিক তদন্ত করে থানায় মামলা আকারে নিয়েও সমাধান করা যায়, অনেক সময় এটা কোর্টে মামলার পরামর্শ দিয়েও সমাধান করা যায়। এই বিষয়গুলো নিয়ে কাজ করা হয়। পাশাপাশি অনেক নারী ও শিশু আসে যারা তাদের নিতান্ত ব্যক্তিগত সমস্যাগুলো, ক্রাইম রিলেটেড বিভিন্ন ব্যক্তিগত সমস্যাগুলো নিয়ে আসে, তাদের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনে তাদেরকে একটা পরামর্শ, আইনি পরামর্শ প্রদান করা হয়। এভাবে একটা সেবা দেওয়া হয়। পাশাপাশি আমাদের যে নারী ও শিশু জজ রয়েছে, যে ট্রাইব্যুনাল রয়েছে, নারী ও শিশু ট্রাইব্যুনাল, সেখান থেকে কিছু প্রাথমিক অনুসন্ধানের জন্য কিছু অভিযোগ আসে। সেই অভিযোগগুলো এখানে আমাদের অফিসাররা তদন্ত করে অনুসন্ধান করে সেই প্রতিবেদনটা কোর্টে জমা দেয়। তো আমাদের এখানে দীর্ঘদিন ধরে এই কাজটা চলছে এবং এটা ব্যাপক সাড়া ফেলেছে। আমাদের যে অফিসাররা রয়েছেন তারা অত্যন্ত দক্ষতার সাথে, ধৈর্যের সাথে বিষয়গুলো শোনেন এবং সমাধান দেওয়ার চেষ্টা করেন, যার কারণে এখন দিনে দিনে আমাদের নারী শিশু সহায়তা সেল পুলিশ সুপারের কার্যালয়ে এখানে অনেক সেবাগ্রহীতা বেড়েছে। আমরা যদি বলি যে আমাদের প্রাথমিক যে অভিযোগ, পুলিশ সুপার বরাবর যে অভিযোগ দেয়, 23 সালে 35টি অভিযোগ আমরা নিয়েছি এবং সেটা সমাধান করেছি। পাশাপাশি কোর্ট থেকে 59টা মিসপিটিশন এসেছিল, সেগুলো আমরা তদন্ত সাপেক্ষে আমরা প্রতিবেদন প্রদান করেছি। এবং এছাড়াও আমাদের অনেক সেবাগ্রহীতা প্রতিনিয়ত আসে বিভিন্ন পরামর্শের জন্য, আইনি পরামর্শের জন্য বা তাদের সমস্যাগুলো বলার জন্য। আমরা অত্যন্ত ধৈর্য সহকারে এবং সুন্দর মতো তাদের কথা শুনি এবং তাদের কাজে আমরা তাদের তাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। তো আমাদের কাছে মনে হয়েছে যে জেলা পুলিশ রাজবাড়ী পুলিশ সুপারের কার্যালয়ে পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমাদের এই নারী শিশু সহায়তা সেলটা খুব চমৎকারভাবে কাজ করছে, যার কারণে এখন একটা আস্থার জায়গা তৈরি হয়েছে। আমাদের এই রাজবাড়ী জেলার বিভিন্ন আইনি সহায়তা প্রয়োজন এরকম নারী এবং শিশুদের জন্য, যার কারণে প্রতিদিন অসংখ্য নারী শিশু এই ডেস্কে আসছে এবং তারা আইনি সহায়তা গ্রহণ করছেন। আমরা প্রত্যাশা করি যে আমাদের এই নারী ও শিশুদের যে সংবেদনশীল বিষয়গুলো থাকে, বিভিন্ন অভিযোগ সংক্রান্ত, বিভিন্ন আইনি পরামর্শ সংক্রান্ত, সেই বিষয়গুলো তারা এখানে আসলে নারী শিশু সহায়তা সেলের মাধ্যমে তারা তাদের সমাধান পেতে পারে। আসলে আমাদের এখানে তো এখন অনলাইনে, মোবাইলে এবং সরাসরি এসে যোগাযোগ করতে পারে। আমাদের এখানে যে নারী সহায়তা সেল রয়েছে সেখানে আমাদের যে অফিসার আছে তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারে। আমাদের ফেসবুক পেজ আছে, সেই পেজের মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারে। আমাদের অফিসারদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারে। সুতরাং এখানে লজ্জা, ভয় এগুলো কোনো কিছুই না। সাহস করে একটা মেসেজ দিলেই আমরাই বরং তাদের সাথে যোগাযোগ করে বিষয়গুলো সমাধান করার চেষ্টা করি। পাশাপাশি আমাদের এখানে আসলে অ্যাবসলিউটলি আমাদের এখানে যারা নারী ও শিশু আসবে তাদের সাথে আমাদের শুধু নারী অফিসাররাই তাদের সাথে কথা বলবে এবং তাদের সমস্যাগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে শুনবে এবং সমাধান করবে। এখানে পুরুষ অফিসারের সামনে আসা লাগবে বা তাকে বলা লাগবে এরকম কোনো বিষয় নেই। সুতরাং এখানে শতভাগ তারা সুন্দরভাবে এবং কোনো রকম শঙ্কা বা লজ্জা বা কোনো ভীতি ছাড়াই তারা এখানে সেবা পেতে পারে। তবে আমরা পরামর্শ দেব যে আমাদের থানাগুলোতেও নারী শিশু হেল্প ডেস্ক রয়েছে, তারা প্রথমে যেন নারী শিশু হেল্প ডেস্ক থানা, নিকটস্থ থানায় গিয়ে তাদের সমস্যাগুলো বলে, তাহলে থানা থেকে তাদের আইনি সহায়তা প্রদান করা হবে।